সম্পূর্ণ সুতার মধ্যে এবং একটা থাকবে হচ্ছে উলের মধ্যে। আমাদের কাছে কয়েকটা ডিজাইন থাকবে এবং কয়েকটা ভেরিয়েশন থাকবে। আমি সবাইকে বলবো, যারা অরিজিনাল কাশ্মীরি শাল নিতে চান তারা অবশ্যই লাইভটা দেখবেন। এই লাইভে কিন্তু সবই হচ্ছে আপনার অরিজিনাল কাশ্মীরি শাল আমরা দেখাবো। মাত্র 800 টাকা করে হচ্ছে প্রাইস থাকবে ইনশাল্লাহ। বাংলাদেশের মধ্যে সব থেকে কম প্রাইসে বেস্ট শালটা আপনারা Pathan Bazar কাছে পেয়ে যাবেন। আজকে শনিবার, কালকে রবিবার আমাদের প্রত্যেকটি ব্রাঞ্চ কিন্তু ওপেন আছে। আমি বলবো এই সুন্দর সুন্দর শালগুলো নিতে হলে অবশ্যই শোরুমে চলে আসতে হবে। শোরুমে এসে দেখে আপনারা এই শালগুলো নিতে পারেন। প্রত্যেকটা শাল অনেক বেশি সুন্দর, অনেক বেশি কোয়ালিটিফুল, যেগুলো শুধুমাত্র আপনাদের জন্য সুপার প্রাইস, শুধুমাত্র আপনাদের জন্য সুপার প্রাইসে, সুপার ডিসকাউন্ট প্রাইসে থাকবে আজকের শালগুলো। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবো, আমরা এক এক করে প্রত্যেকটি শাল দেখিয়ে দিব। সবাই লাইভে জয়েন হয়ে যাব আর সবাই হচ্ছে প্রত্যেকটি শাল দেখিয়ে দিব। তো সবাই শেষ পর্যন্ত লাইভটা দেখবেন। এগুলো মাত্র হচ্ছে আপনার 800 টাকা করে প্রাইস থাকবে। আমরা এক এক করে কিছু কালার দেখাই। আমরা হচ্ছে ফোনটা ঘুরিয়ে নেই নাকি?
জি।
আমরা হচ্ছে এক এক করে প্রত্যেকটি কালার দেখিয়ে দিব। অনলি হচ্ছে এগুলোর প্রাইস থাকবে 800 টাকা। দেখেন খুবই চমৎকার একটি শাল, মাত্র 800 টাকা প্রাইস। আমাদের shop address Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংক বিল্ডিং এর লিফটের 5-এ। খুবই অসাধারণ অসাধারণ কালার এবং ডিজাইন থাকবে, মাত্র 800 টাকা প্রাইস। মাত্র 800 টাকা প্রাইজে এই সুন্দর সুন্দর শালগুলো আপনারা পেয়ে যান আমাদের Pathan Bazar আউটলেটে। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংক বিল্ডিং এর লিফটের 5-এ। আমাদের মিরপুর একটা আউটলেট রয়েছে, মিরপুর অরিজিনাল 10, বেনারসি পল্লীর 1 নম্বর গেট, 237 নম্বর মেট্রো রেল পিলার অপোজিট, হ্যাপি মাঠের দ্বিতীয়তলা Pathan Bazar। তো সবাইকে বলবো যারা যেখানে যেতে চান অবশ্যই চলে যাবেন। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে প্রত্যেকটি কালেকশন অ্যাভেলেবেল আছে। অনলি প্রাইস হচ্ছে এগুলোর 800 টাকা প্রাইস অনলি হচ্ছে 800 টাকা।
800 টাকা। 800 টাকায়।
সো এত রিজনেবল প্রাইসে এত কোয়ালিটিফুল ড্রেস একমাত্র Pathan Bazar-এর কাছে আপনারা পেয়ে যাবেন। এর জন্য সবাইকে বলবো যারা যে কালার এবং ডিজাইনটা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আপনারা সরাসরি চলে আসবেন। দুইটা ডিজাইন আমাদের কাছে রয়েছে। এগুলো হচ্ছে 2 in 1-এর মধ্যে শাল, যেটা অনেক সুন্দর এবং খুবই হচ্ছে কোয়ালিটিফুল। তো আপনাদের যে কোনো কালার, যে কোনো হচ্ছে শালের ডিজাইন আপনারা নিয়ে নিতে পারেন মাত্র 800 টাকা করে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন এবং সবাই হচ্ছে আমাদের শোরুমে চলে আসবেন।
শেষ করবো কোনটা?
কোথায়, কোনটা?
শেষ করবো কি? আচ্ছা।
এই যে দেখেন আরেকটি কালার, অসম্ভব সুন্দর কিন্তু এই কালারটি। আমাদের কাছে উলের অনেক আইটেম রয়েছে। 800 টাকা শাল কিন্তু আমরা একেবারে আমাদের ঘর ভরিয়ে ফেলেছি। শুধুমাত্র আপনাদের রিকোয়েস্ট, ভাই 800 টাকা শাল লাগবে, 800 টাকা শাল লাগবে। 800 টাকা শাল অ্যাভেলেবেল আছে, অরিজিনাল কাশ্মীরি শাল, 800 টাকা প্রাইস। বাংলাদেশের মধ্যে এত রিজনেবল প্রাইসে যেটা একমাত্র আমরা আপনাদেরকে দিয়েছি, একমাত্র আমরা আপনাদেরকে দিয়েছি উলের শালগুলো মাত্র 800 টাকা।
দেখেন একেবারে চমৎকার চমৎকার কালার, মাত্র হচ্ছে 800 টাকা। শুধুমাত্র আপনাদের পছন্দের শালগুলো আমরা নিয়ে আসছি। দেখেন প্রত্যেকটি কালার দেখিয়ে দিব। জি, হোয়াইট কালার শালটা দেখিও তো, 1200 টাকারটা। দেখাও। এটা হচ্ছে রাজকীয় একটি শাল, এত সুন্দর এই শালটা।
ওয়াও।
ও মাই গড, পুরাই অসাম একটি শাল, অসাম লেভেলের সুন্দর। যারা এই সুন্দর সুন্দর শালগুলো নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আপনারা সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে, এসে আপনাদের পছন্দের শালগুলো আপনারা দেখে নিতে পারেন। প্রত্যেকটি শাল থাকবে অস্থির লেভেলের সুন্দর। আমি সবাইকে বলবো যারা এই শালগুলো নিতে চান অবশ্যই আমাদের শপে এসে কথা বলে দেখে আপনারা নিতে পারেন। মাত্র হচ্ছে প্রাইস থাকবে 1200 টাকা, 800 টাকা করে শাল। খুবই অসাধারণ, খুবই অসাধারণ। তো মিস করবে না কেউ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে।
ইউটিউবে লাইভ চললো।